بسم الله الرحمن الرحيم.
এরপরে আমি দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে যে আয়াতে কারিমা পাঠ করেছি, খুবই প্রসিদ্ধ আয়াত, প্রায় যারা ইসলামকে স্টাডিজ করেন, আলেম ওলামা আছেন, তারা উপলব্ধি করে গেছেন যে আয়াতটির শাব্দিক অর্থ কি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এটি নাজিল করেছেন কোরআনুল কারীমের সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরা, বাইশ নম্বর পারা, পৃষ্ঠা নম্বর চারশত বাইশ, আয়াত নম্বর চৌত্রিশের মধ্যে। আল্লাহ তাআলা এখানে জানিয়েছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়েছেন, নিশ্চয় মুসলমান পুরুষ এবং নারী, ইমানদার পুরুষ এবং ইমানদার নারী, অনুগত পুরুষ এবং অনুগত নারী, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ এবং বিনীত নারী, দানশীল পুরুষ এবং দানশীল নারী, সিয়াম পালনকারী অর্থাৎ রোজা পালনকারী পুরুষ এবং রোজা পালনকারী নারী, এবং যারা নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে, জেনা ব্যভিচার অশ্লীলতায় ডুবে থাকে না, এখান থেকে বাঁচিয়ে রাখতে পারে, এইসব নারী পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন ক্ষমা, দয়া এবং মহা পুরস্কার বলি সুবহানাল্লাহ। আর এর মূল একটি ট্রেনিং ছিল এই রমাজান মাস ব্যাপী ট্রেনিং। এখানে যে পয়েন্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা পুরুষ এবং নারী যদি এই পয়েন্টটিকে, এই পয়েন্টগুলোকে নিজের জীবনে বাস্তবে রূপ দিতে পারে, ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় সে তাকওয়াবান একজন পুরুষ নারী হিসেবে গণ্য হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাজামান্দি হাসিল করে সে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত প্রাপ্তিতে ধন্য হবে। কিন্তু এখানে যে কয়েকটি পয়েন্টকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে, সব জায়গাতেই আমরা দুর্বলতার শিকার হয়েছি। রমজান মাসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের এখানে এর আগে সাতবার আটবার বললাম যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে এক উচ্চ স্বরে পুরুষদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, নইলে যে তিনটি মেম্বারে একটি বলেছিলেন যে রমজান মাস পেল অথচ নিজের গুনাহ খাতা মাফ করাতে পারলো না তার ধ্বংস, যে পিতামাতা দুইজন বা একজনকে পেল আর তাদের সেবা করে সে জান্নাতের টিকিট নিতে পারলো না তার জন্য ধ্বংস, আর যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো অথচ দরুদ পড়লো না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লো না, তার জন্য ধ্বংস। স্বয়ং আসমান থেকে ফেরেশতারা জানিয়েছেন আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন। মানে আমার এবং আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব ধ্বংস হয়ে যাবে যদি আমরা এই তিনটি কাজে বিফল হই। অতএব এটা সচেতনতা স্বরূপ আপনাকে জানিয়ে দিলাম। রমজান মাস এলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝঞ্ঝা বায়ুর মতো দানশীলতায় নিজেকে নিমজ্জিত রাখতেন। কিন্তু আমাদের রমজান মাস এলে নিজের পেট পূজা ভুটি গরমটা বেশি হয়ে যায়, নিজের পকেট গরমের মার্জি মাইশটা একটু বেশি হয়ে যায়, ইচ্ছা মতো ইফতারিতে বারো রকম তেরো রকম আইটেমে জোগাড়ের জন্য নিজের জন্য খুব ভাবি। কিন্তু এই সময় দুস্থ, দরিদ্র, অসহায় নারী পুরুষ যে আছে তাদের যে সেবা যত্ন নিতে হবে, তাদের যে ব্যয় করতে হবে, তাদের পেছনে যে খরচ করতে হবে, ইসলাম যেখানে প্রচার হয়, কোরআন সুন্নাহ প্রচার হয় এমন জায়গাতে ব্যয় করতে হবে, এই টেন্ডেন্সি আজকে ডিগ্রি প্রাপ্ত শতকরা পঁচানব্বইটা মৌলবীর পর্যন্ত নেই। অসংখ্য মৌলবী আমার মতো যারা এখানে মেম্বারে বক্তব্য দেয়, স্টেজে উঠে বক্তব্য দেয়, দেখবেন তারা বলে ঠিক, কিন্তু নিজের বেলায় আবার কৃপণ সেজে যায়, আমলে বাস্তবায়ন নেই। যার জন্যই আজকে মুসলমান জাতির কোনো কল্যাণ হয় না। আমি যতগুলো কথা বলবো এই কথা যদি আমার মধ্যে আমল না থাকে একটা লোকও উপকৃত হবে না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি গজব। কিন্তু আমি যখন কথা বলবো এটা যদি আমলে থাকে তবে একজন হলেও পরিবর্তন হবে ইনশাআল্লাহ তাআলা।